আপনি যে কোনো আয়াত পাঠ করেন অবশ্যই সব পাবেন তবে কিছু আয়াত এবং সুরা আছে যেগুলোর কথা নবী মহম্মদ সাল্লাহ্ আল্লাহ সাল্লাম বিশেষভাবে বলেছেন এগুলো উপকারিতা আরো বেশি যেমন ধরেন এই হাদিসটা আছে সহীদ মুসলিমে খণ্ডনম্বর দুই বুক অফ সালা হাদিস নাম্বার এক হাজার সাতশো উনসত্তর আমাদের প্রিয় নবী বলেছেন যে তোমাদের মধ্যে এমন কেউ কি আছে এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করতে পারে একজন সাহাবা বললেন এক রাতে কোরআনের এক করা কিভাবে সম্ভব নবী তখন বললেন সুরা ইকলাস অধ্যায় নম্বর একশো বারো আয়াত এক থেকে চার মাত্র চারটা আয়াত এটা পড়লে ধরা হবে কোরআন এর এক তৃতীয়াংশ পড়েছেন আরো একটা হাদিস আছে মাসনাদ আহমেদে খন্ড নম্বর তিন পৃষ্ঠা নাম্বার চারশো এই হাদিসটাকে সহি শেখ আলবানি তার সিলসিলা আল সাহেব বলেছেন যদি কেউ পাঠ করে বার সে নিজের জন্য বেহেস্তে একটা ঘর নির্মাণ করল যদি কেউ পাঠ করে সুরাই কুল কুলহল্লাহ আহাত দশ বার তাহলে সে বেহস্তে একটা ঘর পাবে। একটা হাদিস আছে সহি মুসলিমে খন্ড নম্বর দুই বুক অব সালাহ হাদিস নাম্বার এক যদি দুটো সুরা পড়ো তার মানে সুরা বাকারা এবং সুরা আলে ইমরান তাহলে নেমে আসবে দুটো মেঘ বা দুটো চাঁদোয়া অথবা দুটো পাখির ঝাঁক তোমার মধ্যস্থতাকারী হবে এছাড়া আরো একটা হাদিস আছে মুসলিমে হাদিস নাম্বার ছয় আমাদের নবী মহামুজ বলেছেন যে যদি কেউ আল্লাহর ঘরে পবিত্র কোরআন পাঠ করে মানে মসজিদে যখন লোকজন আসে আল্লাহ ঘরে মসজিদে যখন তারা কোরআন পাঠ করে আর যদি তারা কোরআন শেখে এবং অন্যদের শেখায় তাহলে তাদের জন্য থাকবে প্রশান্তি তারা থাকবে শান্ত আর ফেরেস্তাগণ নেমে আসবেন এবং তাদের জন্য আশীর্বাদ করবেন আরও একটা হাদিস আছে সৈব খন্ড ছয় হাদিস নাম্বার চার হাজার চারশো চুয়াত্তর আমাদের নবী মাস্লাম একজন সাহবাকে বলেছেন তখন তারা মসজিদের ভেতরে আমি তোমাকে কোরআনের শ্রেষ্ঠ সুরাটার কথা বলবো মসজিদ থেকে যাওয়ার আগে কিছুক্ষণ পরে নবী যখন মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছেন সাহাবা মনে করিয়ে দিলেন পবিত্র কোরআনের কোন সুরাটা সবচেয়ে সেরা সেটাকে আমাকে বলবেন নবী বললেন আলহামদুলিল্লাহ হিরাবিল আলমিন তার মানে সুরা ফাতিহা কোরআনের এই সাতটা আয়াত আরো একটা হাদিস আছে সহি বুখারিতে খন্ড ছয় হাদিস নাম্বার পাঁচ হাজার নয় আমাদের নবী মোহাম্মদ বলেছেন যে যদি কেউ সুরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে রাতের বেলায় সে নিরাপদে থাকবে প্রিয় নবী মোহাম্মদ বলেছেন আছে সহি মুসলিমে খন্ড নম্বর দুই বুক অব সালা হাদিস নাম্বার এক হাজার সাতশো ছেষট্টি নবী বলেছেন যদি কেউ সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করে সে তাহলে দাজ্জাল থেকে নিরাপদে থাকবে আর এর পরের এক হাজার সাতশো সাতষট্টি যদি কেউ সুরা কাহাফের শেষ দশ আয়াত মুখস্থ করে সে তাহলে দাজ্জাল থেকে নিরাপদে থাকবে আরো একটা হাদিস আছে সহিদ মুসলিমের খন্ড নম্বর দুই বুক অফ হাদিস নাম্বার এক হাজার সাতশো আটষট্টি আমাদের প্রিয় নবী মহম বলেছেন যে হে আবু মঞ্জির তুমি কি জানো পবিত্র করণের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা তিনি বললেন যে আল্লাহ রাসুল সবচেয়ে ভালো জানেন নবী আবার প্রশ্ন করলেন হে আবু মঞ্জির তুমি কি জানো পবিত্র পবিত্রকরণের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা নবী তারপর পড়া শুরু করলেন আয়াতুল কুরসি আল্লাহ তারপর নবী বললেন কোরআনের জ্ঞান নিয়ে তুমি আরো তৃপ্তিকর হবে কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি অধ্যায় নম্বর এছাড়া আরো একটা হাদিস আছে তাবরানিতে খন্ড নম্বর আট বুক অব ভার্চুয়াল অব দ্য কোরআন হাদিস নাম্বার সাত হাজার এই হাদিসটা আরো আছে সিলসিলাল সেহাতে হাদিস নাম্বার নয়শো সেখানে বলা হয়েছে যে যদি কেউ পাঠ করে আয়াতুল কুরসি সবগুলো ফরজ নামাজের পরে তাহলে তাকে বেহেস্তে প্রবেশে বাধা দেওয়া হবে না আপনি যদি পড়েন আয়াতুল কুরসি সুরা বাকারা অধ্যায় বারো আয়াত দুইশো পঞ্চান্ন সবগুলো নামাজ পড়ার পরে পাঁচ ফরজ নামাজের পরে তাহলে ইনশাল্লাহ আপনার বেহেস্তে যাওয়ার পথে কোন বাধা থাকবে না কেউ আপনাকে নিষেধ করবে না আর এটা মুসলিমে খন্ড নম্বর দুই বুক অফ সালা হাদিস নাম্বার এক হাজার সাতশো চুয়াত্তর যে দুটো সুরা নাজিল করা হয়েছে যেগুলো আগে কেউ দেখেনি অথবা শোনেনি আর সুরা দুটো হচ্ছে সুরা ফালাক এবং সুরা নাস আমি আশ্রয় চাচ্ছি উষার স্রষ্টার কাছে ক ফলা আর কুলো অবে নাস বল মস্রে চাচ্ছি মানুষের প্রতিবালক্ষর কাছে এই দুটো সুরা হচ্ছে মজাতাইন। আর আপনাকে রক্ষা করবে শয়তান থেকে। এছাড়া আরো একটা সুদি আছে তি নিজিতে। হা নেম্বারর বলা হয়েছে যে দুটো সুরা সুরা ফালা এবং সুরা নাস নাজিল হয়েছে। তোমাদেরকে শয়তান থেকে রক্ষার জন্য এবং আরোগ্যের জন্য তার মানে মোয়াদ্দা তিন করোনের শেষ দুটো সুরা অধ্যায় নম্বর একশো তেরো সেটা হচ্ছে সুরা ফালাক এবং অধ্যায় একশো সুরা নাস নাজিল হয়েছে মানুষকে শয়তান থেকে রক্ষার জন্য আর সুরা দুটোকে বলা হয় মহা ঔষধ এই হচ্ছে পবিত্র কোরআন পড়া বা পাঠ করার কিছু উপকারিতা এছাড়াও পবিত্র কোরআনে আরো অনেক আয়াত আছে অনেক সহি হাদিস আছে যেখানে কোরন পাঠের উপকারিতার কথা বলা হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ